আসসালামু আলাইকুম। মেয়েরা হচ্ছে দুই রকমের, একটা প্রেমিকা ম্যাটারিয়াল আর আরেকটা ওয়াইফ ম্যাটারিয়াল। যে মেয়েটা প্রেমিকা ম্যাটারিয়াল তার সাথে প্রেম করলে আপনি দুনিয়ার যত রকমের কেয়ারিং চান সব পাবেন। এর আপনার সাথে রং করবে, আপনার সাথে ঢং করবে, আপনার প্রতি ভীষণ পরিমাণের ওভার কেয়ারিং হবে এবং আপনার টাকা দিয়েই আপনাকে ট্রিট করবে। সব সময় আপনাকে খুশি রাখবে, রাস্তায় গায়ে গা ঘেঁষিয়ে একদম কাছাকাছি আপনার হাতটা ধরে হাঁটবে। মূল কথায় এরা আপনাকে সবসময় ফিল করাবে she is the best. এক কথায় এরকম মেয়েদের সাথে আপনি প্রেম করলে সাময়িকভাবে একটা এনজয়েবল লাইফ পাবেন। আপনার কাছে মনে হবে এটা ভীষণ পরিমাণের আনন্দের মুহূর্ত। আপনি নিজেকে রীতিমতো প্রেমিক পুরুষ ভেবে নেবেন যে আপনি আপনার লাইফে কিছু একটা অ্যাচিভ করতে পেরেছেন। কিন্তু এটা কতক্ষণ পর্যন্ত থাকবে জানেন? যতক্ষণ পর্যন্ত আপনার পকেটে টাকা থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই এনজয়েবল লাইফটা আপনি পাবেন। আর যখন টাকা শেষ, দেখবেন সব কিছু গায়েব। আর যে মেয়েটা ওয়াইফ ম্যাটারিয়াল, সে মেয়েটা চাইলেও বিভিন্ন রকমের রং করতে পারে না, ঢং করতে পারে না, আপনাকে ওভার কেয়ার দেখাতে পারে না, আপনার সামনে এত টিপ টপ ভাবে সবসময় অলওয়েজ সেজে গুজে আসতে পারে না, সে নিজেকে এত পারফেকশনিস্ট বানাতে চায় না। সে যেমন রয়েছে ঠিক তেমন ভাবে আপনার কাছে উপস্থাপন করে। তার মুখে ব্রণ থাকলেও সেটা মেকআপের আড়ালে ঢেকে আপনার সামনে আসে না। এসব মেয়েরা রাস্তায় প্রেমিকের হাতটা ধরে হাঁটতেও ভীষণ পরিমাণে সংকোচ বোধ করে। তারা জানে না কিভাবে প্রেমিকের পকেট ফাঁকা করতে হয়। তারা কি জানে জানেন? তারা জানে ভালোবাসার মানুষটাকে কিভাবে সেভ করতে হবে, তার দুইটা পয়সা কিভাবে সেভ করা যায়। হয়তো আপনার সাথে সে বেরিয়ে দশ টাকার বাদাম কিনে পুরোটা দিন কাটিয়ে ফেলতে পারে। সব মেয়েরা হয়তো আজকালকার মডার্ন যুগে একদমই পারফেক্ট না, তবে তারা কি জানেন, আপনার জীবনের জন্য একজন পারফেক্ট ঘরণী, লক্ষ্মী বউ। তাই এই সব ওয়াইফ ম্যাটেরিয়াল মেয়েগুলোকে খেদবেন না, ওদের ধরে রাখুন। এই মডার্ন যুগে ওদেরকে ছিটকে ফেলে দেবেন না। এইরকম ভালোবাসার মানুষগুলোকে ধরে রাখলে আপনি জীবনে কখনো ঠকবেন না। অন্ততপক্ষে আপনি যদি কখনো ঠকেও যান, আপনি কখনো কিছু হারাবেন না। দেখেন, কারো বাহ্যিক চিত্র দেখে তাকে কখনোই জাজ করবেন না, এটা করা উচিত না। আপনি তার সাথে একটু ঘুরলে ফিরলে বুঝতে পারবেন কোন মেয়ে আপনাকে ব্যবহার করার জন্য আপনার সাথে প্রেম করছে আর কে আপনার সাথে সারা জীবন কাটানোর জন্য আপনার সাথে প্রেম করছে। আপনার জীবন, ডিসিশন আপনার। আপনি যদি সবকিছু উজাড় করে দিয়ে লুজার হয়ে যেতে চান তাহলে ডেফিনেটলি আপনি প্রেমিকা ম্যাটেরিয়ালগুলোকে সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি চান নিজের জীবনটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়ে একটা লক্ষ্মী মেয়ের কাছে নিজের জীবনটাকে সঁপে দিতে, তাহলে ডেফিনেটলি ওয়াইফ ম্যাটেরিয়ালগুলোকে চুজ করাটা বেটার হবে। আর এটা আপনি কিভাবে সিলেক্ট করবেন? আপনি যখন একটা মেয়ের সাথে প্রেম করবেন, দু একদিন চলাফেরা করার পরে আপনি ডেফিনেটলি বুঝতে পারবেন। দেখেন, মানুষ অভিনয় করতে পারে দুই একদিন, তাই না? পরে গিয়ে কিন্তু তার বাস্তব চিত্র বা বাস্তব মন মানসিকতাটা আপনার সামনে ফুটে উঠবেই। তখনই আপনি বুঝতে পারবেন কে প্রেমিকা ম্যাটেরিয়াল আর কে ওয়াইফ ম্যাটেরিয়াল। তাই এইগুলো কিন্তু আপনাদের সম্পর্কের জন্য বড় একটা রেড ফ্ল্যাগ। এই রেড ফ্ল্যাগগুলোকে ভালোভাবে জাস্টিফাই করে কিন্তু জীবনে নিয়ে আসবেন। চয়েস পুরোপুরি আপনার। আপনি কি প্রেমিকা ম্যাটেরিয়ালের সাথে যাবেন নাকি ওয়াইফ ম্যাটেরিয়ালের সাথে যাবেন?